শতাব্দীর আলোকিত বাঙালি বৌদ্ধ জাতির অহংকার বৌদ্ধ সংঘ মনীষা, বাংলাদেশ বুদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের বৌদ্ধদের সর্বোচ্চ গুরু, একুশে পদকপ্রাপ্ত অগ্রমহামণ্ডিত মহামান্য সংঘরাজ পরম শ্রদ্ধেয় ডক্টর জ্ঞানশ্রী মহাস্থবিরের 100তম শুভ জন্মবার্ষিকী অনুষ্ঠান 18ই নভেম্বর সোমবার দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে।
শত বৎসর করিলে পূর্ণ, শত বৎসর করিলে পূর্ণ, তুমি ধরা ধামে।
এই উপলক্ষে চট্টগ্রামে উদযাপন পরিষদের উদ্যোগে রাউজান সদ্ধর্ম গ্রাম বিনাজুরি শ্মশান বিহারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাথের। অতিথি ছিলেন উপসংঘরাজ প্রিয়দর্শী মহাথের, ভারপ্রাপ্ত সভাপতি ভদন্ত প্রিয়নন্দ মহাথের, প্রধান ধর্মদেশক ছিলেন ভদন্ত সংঘপ্রিয় মহাথের, ধর্মদেশক ছিলেন ভদন্ত বিনয়পাল মহাথের, ভদন্ত ধর্মদূত ভদন্ত তিলকাবংশ মহাথের, ভদন্ত বিপুলাবংশ মহাথের, ভদন্ত বিপুল সেন মহাথের, ভদন্ত ধর্মপাল মহাথের, ভদন্ত জ্ঞান ইন্দ্রিয় মহাথের, ভদন্ত এস লোকজিৎ মহাথের, ভদন্ত ডক্টর দেবপ্রিয় মহাথের, ভদন্ত মেত্তাবংশ মহাথের। উদযাপন পরিষদের সভাপতি ভদন্ত বুদ্ধপাল মহাথের সভাপতিত্বে বক্তব্য উদ্বোধক ছিলেন উদযাপন পরিষদের প্রধান সমন্বয়কারী ভদন্ত শাসানন্দ মহাথের। শুভেচ্ছা বক্তব্য রেখেছেন উদযাপন পরিষদের মহাসচিব ভদন্ত প্রিয়ানন্দ মহাথের এবং কার্যকরী সভাপতি ভদন্ত বুদ্ধরত্ন মহাথের। এই সময় দেশের বিভিন্ন স্থান থেকে ধর্মদেশক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বক্তব্য রেখেছেন। অনুষ্ঠানে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রায় অর্ধ লক্ষ নারী পুরুষের সমাগম ঘটে।
উনি 100 বছর আজকে পরিপূর্ণ হয়ে 101 বছর উনি পদার্পণ করতে যাচ্ছেন। আমরা মহান ত্রিরত্নের কাছে প্রার্থনা করি, পরম শ্রদ্ধেয় ভান্তে দীর্ঘায়ু, সুস্থ, নিরোগ, দীর্ঘায়ু জীবন লাভ করুক, শাসন সদ্ধর্ম রক্ষা করুক। পরম পূজ্য ভিক্ষু সংঘ ধর্মপ্রাণ পুণ্যার্থী উপাসক উপাসিকা, আজকে আমরা এমন একটি মহান পুণ্য পুরুষের সান্নিধ্য সাক্ষাৎ পেয়েছি। আমরা এই রত্নকে রক্ষা করতে হলে পরম শ্রদ্ধেয় ভান্তের সুন্দর সুচিকিৎসা সেবা এবং সাথে সাথে ভান্তের চিকিৎসার জন্য যাহা কিছু প্রয়োজন সব কিছু সার্বজনীন প্রচেষ্টার মধ্যে দিয়েই আমরা যদি এগিয়ে আসতে পারি, তাহলে পরম শ্রদ্ধেয় ভান্তেকে দীর্ঘদিন পর্যন্ত আমরা বাঁচিয়ে রাখতে পারবো। আপনারা জানেন, 20 তারিখ পরম শ্রদ্ধেয় ভান্তে উন্নত চিকিৎসায় থাইল্যান্ডে গমন করবেন। তাই আজকে আমাদের শ্রদ্ধেয় ভান্তে থাইল্যান্ডে সুচিকিৎসার মাধ্যমে আমাদের মাঝে নিরাপদে ফিরে আসুক, মহান ত্রিরত্নের কাছে প্রার্থনা করছি। সাথে সাথে আমি মহান ভিক্ষু সংঘ, পাশাপাশি আমাদের পরম শ্রদ্ধেয় মহান ভিক্ষু সংঘ বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা এবং আমাদের পরম শ্রদ্ধেয় ভান্তের দীর্ঘদিন পীঠতীর্থস্থান পশ্চিম বিনাজুরি শ্মশান বিহার, ভান্তের জন্মস্থান ডোমখালী পরিনির্বাণ বিহার এবং পরম শ্রদ্ধেয় ভান্তের যে ট্রাস্টি, এই ট্রাস্টি এবং ভান্তের যারা চিকিৎসার মধ্যে যারা আছেন, আমি সবারকে আমি অনুরোধ করছি মহান ভিক্ষু সংঘকে বন্দনা জানিয়ে এবং ডাক্তারবৃন্দ এখানে, অনেক ডাক্তারবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আমার গ্রামবাসী সকলে উপস্থিত আছেন। পরম শ্রদ্ধেয় ভান্তে থাইল্যান্ড থেকে চিকিৎসা করে আসার পর যদি কোনো উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মহানগরে যদি থাকতে হয়, আমাদের পরম শ্রদ্ধেয় ভান্তেকে আমাদের মোগলটুলি শ্মশানভূমি শাক্যমুনি বুদ্ধ বিহারে এবং ভিক্ষু সংঘের পক্ষ থেকে, সচেতন বৌদ্ধ উপাসক উপাসিকার পক্ষ থেকে ভান্তেকে রেখে চিকিৎসা এবং সেবা দিয়ে ভান্তেকে দীর্ঘদিন
করিলে পূর্ণ শত বর্ষ, করিলে পূর্ণ তুমি ধরা ধামে।
সংঘরাজ ভান্তে, সংঘরাজ ভান্তে, পূজিব তোমাকে আজি এ জন্মদিনে, আজি এ জন্মদিনে, আজি এ জন্মদিনে, আজি এ জন্মদিনে।